আসসালামু আলাইকুম। হ্যাঁ, নতুন একটি ব্যাপার নিয়ে হাজির হলাম। এই ব্যাপারটি হচ্ছে যে আপনারা তো জানেন যে এই কিছুদিন হলো, গতকালকে না তার আগের দিন রাতে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে বরিশাল থেকে। তো তাকে গ্রেপ্তার করা নিয়ে অনেকে মায়া কান্না দেখাচ্ছেন, অনেকে দুঃখ প্রকাশ করতেছেন যে তিনি তো খুব ভালো একজন মানুষ, তিনি গরিব দুঃখীর পাশে দাঁড়াতেন, বন্যা হলেই তিনি সবার আগে ছুটে যেতেন তাদের পাশে দাঁড়ানোর জন্য। তো তাকে কেন গ্রেপ্তার করা হলো বা মিথ্যা মামলায় তাকে ফাঁসানো হয়েছে, এমন অনেক কিছুই অনেকে বলতেছেন। অবশ্য তাকে নিয়ে যে মায়াকান্না দেখাচ্ছেন এই সংখ্যাটা খুব বেশি না, অল্প, খুবই অল্প। এমনকি আমি দেখলাম যে তার যে ফ্যান গ্রুপ আছে একটা, তৌহিদ আফ্রিদি ফ্যান গ্রুপ, ফেসবুকে একটি গ্রুপ আছে যেখানে তারই ফ্যান ফলোয়ার বেশি। তো সেখানেও তাকে নিয়ে পোস্ট করলে এখন হা হা পরে বেশি। তাহলে বুঝতেই পারছেন যে তার জনপ্রিয়তা এখন কোথায় নেমে গিয়েছে। তো তাকে গ্রেপ্তার করা নিয়ে যারা যারা আপনারা মায়াকান্না দেখাচ্ছেন বা দুঃখ প্রকাশ করতেছেন তাদেরকে উদ্দেশ্য করে আমি শুধু বেশি কিছু না, একটা কথাই বলি যে এই রিসেন্টলি কালকে রাতে সাংবাদিক ইলিয়াস হোসেনকে তো আপনারা চিনেন, খুব জনপ্রিয় একজন সাংবাদিক, তারও হেটার্স আছে, তাকে অনেকে আবার অপছন্দ করেন, আবার ম্যাক্সিমাম মানুষই তাকে পছন্দ করেন। সাধারণ জনগণ যারা রাজনীতি করেন না বা সাধারণ মানুষ, তারা ম্যাক্সিমামই তাকে বেশি পছন্দ করেন। খুব সাহসী একজন সাংবাদিক, যে কোনো ব্যাপার নিয়ে কথা বলতে উনি ভয় পান না। যে কোনো সময় আওয়ামী লীগ আগে দেখে আওয়ামী লীগ অথবা মিথ্যা কোনো কিছুর বিরুদ্ধে বা যে কোনো সমস্যা ষড়যন্ত্রের বিরুদ্ধে উনি কথা বলেন খুব স্ট্রংভাবে। তো যাই হোক, ওনার একটি ভিডিও পাবলিশ হয়েছে, আপনারা চাইলে তার ভিডিওটি দেখতে পারেন। তাহলে ওই ভিডিওটা দেখলেই আপনারা আফ্রিদি সাহেবকে যারা মায়াকান্না দেখাচ্ছেন তার আসল রূপ দেখতে পাবেন। আমি ভিডিও লিঙ্কটি আমার এই কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। উনি ইলিয়াস হোসেন, সাংবাদিক ইলিয়াস হোসেন সেই ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি পোস্ট করা হয়েছে। আপনারা ওই ভিডিওটি যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আফ্রিদি সাহেবের আসল অরিজিনাল যে ফেস, তার ভিতরে কি ছিল এসবই জানতে পারবেন। তো এটাই ছিল আজকের এইটুকু ভিডিও। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।